হ্যালো বন্ধুরা, আমরা লগ ফাইভ ইসে লগের আরেকটি অঙ্ক করব। এখানে একটি অঙ্ক আছে log two root five log two root five ভিত্তিক চারশো। দেখুন এই অঙ্কটার আমরা মান নির্ণয় করব। লগ টু রুট ফাইভ, এখানে আমি আগেই বলেছিলাম যে এখানে আমাদের ভিত্তি যেটা থাকবে এখানে আমরা সরাসরি সেটা লিখব। এখানে টু রুট ফাইভ আছে, এখানে আমরা কিন্তু two root two root five লিখবো। এখানে যাই, এখানে যেটা থাকবে এখানে আমরা সেইটা লিখবো। টু রুট ফাইভ, এখানে আমরা টু রুট ফাইভ লিখবো চোখ বুজে। এখন টু রুট ফাইভের পাওয়ার কত দিলে আমাদের চারশো হয় সেটা এখন আমাদের এখানে আমাদের সমাধান করতে হবে, যে আলাদাভাবে যে আমরা দেখবো যে কত দিলে। যেমন এখানে টু রুট ফাইভের পাওয়ার ফোর দিলে চারশো হয়, কীভাবে হয় সেটা আমরা একটু এখানে দেখাই। যেমন এখানে আছে টু রুট ফাইভ পাওয়ার কত ফোর, তো এখন এইটাকে লেখা যায় টু রুট ফাইভ, এখানে চারকে লেখা যায় টু ইন্টু কত টু, তো এখানে দুই দুগুণে কত চার, এটা টু মানে কি স্কোয়ার, তাহলে রুট স্কোয়ার কাটা যায় কত থেকে পাঁচ, পাওয়ার কত টু, চার পাঁচা কত কুড়ি, পাওয়ার কত টু, তো এখানে আমাদের কুড়ি গুণ কুড়ি কত হয় চারশো। ঠিক আছে, তাহলে এখানে টু রুট ফাইভের পাওয়ার ফোর বলতে কত বোঝায় চারশো বোঝায়। এখানে তাহলে আমাদের পাওয়ার আছে ফোর, এটা কোথায় যাবে বেইজে। তো এখানে কি থাকে লগ টু রুট ফাইভ ভিত্তিক টু রুট ফাইভ ফোর, তো এখানে দুটো এক জিনিস, এটা সমান কত হবে ওয়ান হবে, চার অক্ষে চার। এখানে কিন্তু আমাদের এই সূত্রটা হয়েছে লগ এ ভিত্তিক এ, লগ এ ভিত্তিক এ সমান ওয়ান, এই সূত্র।